বলো আবার বলো উর্শিয়া বলো।
Happy birthday to you. Happy birthday.
আস্তে কাটো, আস্তে করো, এইভাবে না, এইভাবে না, উল্টা এদিক থেকে কাটো।
আস্তে
ওর গায়ে লাগবে দেখো। আচ্ছা তো আমি খুলে দিই।
Happy birthday to you.
দা, এইভাবে না, এইভাবে না,
এখান থেকে দেখা যায়।
এটা খুলো
Happy birthday to you.
আস্তে
Happy birthday.
উর্শিয়া, একটু ওখানে যাও, ভাইয়ার ওখানে যাও।
Yeah.
হ্যাঁ
না।
Happy birthday.
কি করছে রে? খোলো
Wow, কিরকম বিমান।
ইয়ে
কি এখানে কি? ছবি বিরাম।
খোলো,
এখানে মোবাইল দেখে, জানো? এখানে ছোট মোবাইল দেখে, ছোট মোবাইল আমি দেখি।
এই তাই
সব বুঝে
ছোট মোবাইল রাখে সব জানে।
পাকনি উল্টা করছো।
বলো উর্শিয়া বলো, হ্যাপি বার্থডে বলো ভাইয়াকে।
Happy birthday to
wow, এটা বক্স।
হ্যাঁ বক্সটা তো সুন্দর,
ওয়াও, এটা তো পুরো বক্স।
এই যে ক্যারি করার জন্য প্রফেশনাল টাইপের তো।
সরাও, এটা সরাও। ওয়াও
এটা কি? এটা খেলা, এটা গেমের
ও, এরকম ব্যাটারি
ওয়াও,
মতন।
দেখছো?
তিনটা ব্যাটারি দিয়েছে।
এটা গেমের মতন।
একটা লাগানো আছে, দুইটা লাগাতে হবে।
হ্যাঁ
হুম হুম
এটা সুন্দর ব্যাটারি না? ওগুলাতে ভালো না?
হুম
আচ্ছা,
কি আপনি খুশি?
হুম।
খুশি?
এখানে হ্যাপি বার্থডে নাই।
এটার ভিতরে আবার কি? এগুলোর ভিতরে কি আরো ব্যাটারি?
না
কি এটা পাখা মনে হয়, এক্সট্রা পাখা।
না, এটা মোবাইলের এইগুলা।
ও
ও,
খুলো একটু। ওয়াও,
আর একটা ব্যাটারি না।
তিনটা ব্যাটারি দিবে। কয়টা দিয়েছে দেখি এটা?
আস্তে আব্বু, উর্শিয়া আস্তে আস্তে খোঁজো।
দাঁড়া দাঁড়াও।
হ্যাঁ, ব্যাটারি এটাও
আস্তে বাবা, এগুলো বই বই এগুলো দেখে দাও ভাইয়াকে দাও।
আল্লাহ,
তিনটা ব্যাটারি।
ওগুলো কি তাহলে?
এটা ম্যানুয়াল।
না না মানে যে ওখানে কি লেখা, বাত্তেরিয়াই তো।
হ্যাঁ, তিনটা ব্যাটারি।
তিনটা ব্যাটারি, একটা দুটোই, একটা তিনটা।
ও
এটার ভিতরে কি?
এটা খুলে দেখো তো,
পাখা থাকতে পারে।
ও, এটা ক্যামেরার পাখা আর মোবাইল।
এটা খুলে দেখো এটা।
না এখন খুলতে হবে না, এখন এমনি দেখো।
এটার মধ্যে চার্জার কেবল। আচ্ছা,
এটা কি ব্যাটারি নাকি?
পাখা, চার্জার কেবল এটার মধ্যে।
দেখা যাইব গত বছর জন্মদিনে পাইছস প্লে স্টেশন,
হ্যাঁ, এটা ব্যাটারি।
Happy birthday to you.
এই বছর পাইছস এইটা। দাঁড়াও আমারে কি দেয় দেখমু এবার, দাঁড়া।
আমার মার দিবে,
এ সব রেকর্ড হইতেছে, আমারও তো আইতাছে, দাঁড়া।
আমাকে মার দিবে।
আর কিছু আছে?
না আর কিছু নাও, সুন্দর করে রাখো, পরে এই করো।
দেখি তো, দেখি তো।
দেখি দেখি দেখি, হাসি দাও একটা, দেখি কি জিনিস পাইছস।
এটা বিমান। এখানে বিমান বেটাই বিমামে।
বিমামে।
এটা আমরাও করব জানো, এটা এরকম করে এরকম করে উপরে যায়, তারপর বাইরে যায়, খুলে বাইরে যায়, তারপর এখানে আসে, তারপর ওইখানে আসে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সবাই মিলে করব। তাই তাই, আচ্ছা আচ্ছা,
আমা
নিচে, তারপর এখানে যায়, তারপর এইটা কই মামা বিমামে কোথায় যায়?
এই যে দেখো দেখো দেখো, ওয়াও কি সুন্দর। আচ্ছা পরে প্রবারে করো, এখন এখানে এই লাগবে। জানো এটা দিয়ে অনেক উপর থেকে আমরা কোথাও ঘুরতে গেলে ওই ভিডিও করতে পারবো।
পাপা না তুমি খুলো।
ক্যামেরা ও এটা HD video.
30 minuti video করা যাবে একটা না, তারপরে আবার নামিয়ে আবার আরেকটা ব্যাটারি চেঞ্জ করে আবার তিনটা ব্যাটারি, 3 30 90 90 minuti।
এটা একা এখানে দিয়ে ঘুরে দেখো।
হ্যাঁ এই যে আমরা মোবাইল দিয়ে যখন কানেক্ট করব তখন মোবাইল দিয়ে আমরা ডিরেকশন দিব। উর্শি কি এটা ভাইয়ার কি আজকে বলো মাম্মা?
কি?
ভাইয়ার আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ আপাতত।
তোমারও? ভাইয়াকে একটা চুমো দাও, বলো ভাইয়া হ্যাপি বার্থডে, সুন্দর করে। খুশি হয়েছো? এবার মাম্মা পাপার কথা সবসময় শুনবে, ওকে? যখন যা বলি শুনবে, ওকে?
মামা চল আমরা খেলি গা।
ওকে, দুষ্টামি করবে না।
মামা চলো খেলি।
না এখন খেলবো না, এটা এটা দিয়ে চার্জ দিতে হবে, ব্যাটারি সব করতে হবে তারপর।
এটা কি আবার? আমার এবার
সব বেটাজি আছে এখানে।
এটা চার্জার ইয়া, এটা চার্জারে রাখতে হবে।
ওকে।